আমি এখন এটাই বলতাম। দাঁড়া, এই মালটাকে দেখছি। আরেকটা আরেকটা আরেকটা, থাক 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 থাক। Out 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 out.
Rohit Sharma review চাইছে, এ কি হলো, আম্পায়ার তো ঘুমিয়ে গিয়েছে, এবার রিভিউ কে দিবে?
Rohit Sharma ধোনির দিকে ইশারা করছে, এবার কি হবে? ধোনি মনে হচ্ছে একটা এলসিডি টিভি চাইছে।
বোকা চোদা, এটা হলো ধোনি রিভিউ সিস্টেম। তু পন মারাগা।
Out out out
Out out out out.
Rohit Sharma তিরিশ বলে সত্তর করে আউট।
এবার কে নামছে? এটা কে? এই মা আইপিএল এ সানি দেওয়াল, এদিকে আবার ববি দেওয়াল,
আম্বানি মনে হয় এবার বলিউড থেকে প্লেয়ার কিনছে, টাকা থাকলে এলিয়েনদেরও গাঁড় মারা যায়।
এদিকে সানি দেওয়াল ব্যাট নামছে, আর এদিকে ধোনিও কনফিউজ। ये ढाई किलो का हाथ है, ছয় চার মেরে গাঁড় ভেঙে দেবো।
তোমার ঢাই কিলো হাত,
ও তোর বিশ্বাস হচ্ছে না?
আমাকে মেরে কি লাভ? উইকেট গেল পুতোগা।
মনে হচ্ছে সানি দেওয়ালও রেগে গেছে। এখানে সানি দেওয়ালেরও দোষ নাই, আর আম্পায়ারের তো গাঁড় পাকামো কম নাই।
আমার মনে হচ্ছে আজকে সানি লিওন ভালোই খেলবে।
খেপাচুদা সানি লিওন না, সানি দেওয়াল।
হ্যাঁ ঠিক ঠিক, সানি দেওয়াল।
হ্যাঁ,
এখন বল করছে চেটে যা পক বল, আবার চেটে যা পক বল। আমার ঢাই কিলো কা হাত কবে কাজে লাগবে?
এই মানে আইপিএল এই নিয়মটা কবে থেকে হলো? হাতে করে বল মারছে।
আম্বানির জন্য সবকিছুই সম্ভব।
হুম,
মেরেই যেছে মেরেই যেছে, দাদা মারছে ভাই নাচছে।
Out out out.
আমার ঢাই কিলো কা হাত যেন তুই ক্যাচটা কোন সমস্যা নিলি? বাইরে বেরো, তোর গাঁড় ভেঙে দেবো।
আম্পায়ারের ভয়ে গাঁটটা ফেটে গেল, আর এদিকে সানি দেওয়াল রেগে রেগে মাঠ থেকে বেরিয়ে গেল।
এটা আবার কে নামছে টায়ার নিয়ে?
সত্যি তো মানে কে নামছে?
কে হতে পারে? সবাই কনফিউজ। এই মারা বিরাট কালি। বিরাট কোহলি আবার মুম্বাই টিমে কবে থেকে খেলছে? আম্বানির টাকা থাকলে সবই সম্ভব। বিরাট কোহলি তুই এমআরএফ টায়ার নিয়ে কি করছিস?
আমি এমআরএফ তো খেলি।
তুই এমআরএফ টায়ারে খেলিস না এমআরএফ ব্যাটে খেলিস?
ও তাড়াতাড়ি এলাম তো আনতে ভুলে গেছি।
এই ওই ব্যাটটাই খেল।
বিরাট, তুই আম্বানির কাছে কত টাকায় বিক্রি হলি?
ওই বেশি কিছু না, এক বছরের রিচার্জ ফ্রি দিয়েছে আর চল্লিশ কোটি।
চল্লিশ কোটি? বলতো চল্লিশ কোটিতে কটা শূন্য থাকে?
চল্লিশ কোটি দুটো।
ইয়ে মারা, একে চারশো টাকায় কিনে নিয়েছে।
আমার খেলতে আসার মন ছিল না, ভালোই আম্বানির সাথে শুয়েছিলাম, ও অনুষের সাথে বসেছিলাম। আম্বানি তো কল করলো, বললে এলাম।
বেশ ঠিক আছে, খেল খেল।
বিরাট কোহলি সাপ উঠে মারলো ছয়।
পান্ডে মারলো, মনে হচ্ছে এক রান হবে। এইদিকে বল ফিল্ডারের হাতে, আবার এক রান নিচ্ছে। এই মারা, এটা কি হলো?
এটা কি হয়েছে? আম্পায়ারও কনফিউজ।
গাঁড় মারা গা আউট, আম্পায়ারও আউট দিয়ে দিয়েছে।
হ্যাঁ, ধোনির সঙ্গে মজা করছে ছাপড়ি।
না আমি আউট হয় নাই, আমাকে যদি আউট দাও তাহলে আমি কোনোদিনও খেলবো না, গাঁড় মারা ঘর চলে যাবো।
বিশ্বাস হচ্ছে না তো দেখ।
এখানে আম্পায়ার টিভির ইশারা করে দিয়েছে, রিমোটও টিপে দিয়েছে, দেখা যাক কি হয়। তু পন মারাগা।
আউট। পান্ডের মেজাজ খারাপ, শুয়োরের মতন মুখ করে চলে গেল।
এই মারা পান্ডে দাঁড়ালো কেন? পান্ডে মনে হয় ধোনির উইকেট সাহায্য করতে আসছে।
হুম,
সবাই অবাক, এখানে কি চলছে? এই ধোনির হাতে ব্যাট, ধোনি আবার ব্যাট করতে নামছে কেন? এ আমাদের রিভিউ লাগবে, এটা এটা কমেন্ট্রি বক্সের রিভিউ।
হ্যাঁ রিভিউ রিভিউ। গুরু, আমার টিমে খেলে ম্যাচটা জিতিয়ে দাও, নাহলে সবাই আমাকে ছাপড়ি ছাপড়ি বলে মেরে দেবে। আমি আর কোনোদিনও কাউকে মুখ দেখাতে পারবো না।
এখন তোকে লোকে খারাপ বলছে তো কি হলো? মনে আছে এক টাইম তুই কেমন খেলতিস? পাকিস্তানের প্লেয়ার তোকে ভয় করতো। আর টেনশন লিস না, তোর ভাগ্য সাথ দিচ্ছে না বলে তুই ভালো খেলতে পারছিস না। টি টোয়েন্টিতে চান্স পেয়ে গেছিস তো, মেরে গাঁড় ভেঙে দিবি সবারই, ভালো করে খেলবি।
হ্যাঁ
আচ্ছা এই ব্যাপার, একবারে চব্বিশ রান দরকার, ওই জন্য পান্ডে ধোনিকেই নামালো।
হুম, তো এখন বল করছে দীপক চুয়ার।
প্রথম বল চার, দ্বিতীয় বল ছয়, তৃতীয় বল আবার চার, চতুর্থ বল আবার ছয়, আর মোটে লাগবে দু বলে চার রান।
ছয়, আবার চার, আবার ছয়।
তৃতীয় বল, আ এটা কি হলো? বল করছে দীপক চুয়ার, ধোনি মারলো উঠিয়ে হেলিকপ্টার শট, বল গেল উপরে, দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয়। ছয়, জিতে মুম্বাই।
ছয়, জিতে না চেন্নাই।
না মুম্বাই তো,
এই মারা এখানে কে জিতলো?
এটা তো মুম্বাই জিতলো।
না না চেন্নাই জিতলো,
না কিন্তু ধোনি জিতালো এটা।
কিন্তু ম্যাচটা তো টিমটা তো মুম্বাইয়ের।
হুম, মুম্বাইয়ের।
কাপটা তাহলে কে পাবে?
আজ দু হাজার চব্বিশের আইপিএল ম্যাচে চেন্নাই ভার্সেস মুম্বাই খেলাতে মুম্বাই জিতেছে, কংগ্রাচুলেশন।
Thank you.
আর ধোনি খুবই ভালো খেলেছে, কংগ্রাচুলেশন।
Thank you.
Dhoni, তুমি কিছু বলতে চাও?
বলে জো কোয়েল বাগো মে। Thank you.
Pandya, তুমি কিছু বলতে চাও?
पांडे जी का बेटा हूँ, चुम्मा चुपक के लेता हूँ। Thank you.
ঠিক আছে, তোমরা দুজনাই খুব ভালো খেলেছো, আমি তোমাদের জন্য কাপটা নিয়ে আসি।
আমরাও দেখতে চাই এবার আইপিএল এর কাপটা কে পাবে।
কিন্তু এটা কি হচ্ছে? এটা গল্প করছে না কি করছে?
এদের মনে হয় কিছু সিরিয়াস ঘটনা ঘটছে।
হুম, কিছু একটা হয়েছে।
এই মারা ধোনি আবার রিভিউ নিচ্ছে কেন?
ষোলো বছর থেকে আইপিএল খেলছি, এখনো পর্যন্ত একটা আরসিবি কে কাপ জেতাতে পারলাম না। এইবারে আরসিবি কাপ পাবেই, সে যাই করে হোক।
টেনশন করে লাভ নেই, তোমরা কাপ তো পাবে। দাঁড়াও, আমি নিয়ে আসছি, কাপটা দাও। এ নাও তোমার কাপ।
ভালোই হলো, এই কাপটা দিয়ে বিয়ার তো খাওয়া হবে।
পান্ডে তোকে লোকে সাদে ছাপড়ি বলে রে। কাপ নিতে হলে অরিজিনাল কাপ লুবো, ডুপ্লিকেট কাপ কি কেন মাথাতে লুবো? এ রিভিউ রিভিউ, এটা আবার কিসের রিভিউ? হ্যাঁ ক্যামেরা তো ঠিকই যাচ্ছে। হ্যাঁ এখানে বিরাট কোহলির হাতে কাপ। ধর বিরাট কোহলিকে।
Hi guys.
Hi guys,
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।
আর তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো আর যদি এরকম আরো গান ফাটা গান ফাটা ভিডিও পেতে চাও তাহলে আমাদের এই বংলুচ্চা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর তোমার কোন পার্টটা ভালো লাগলো সেটা কমেন্ট করে জানাও, আর তোমরা কোন টপিকে আরও ভিডিও দেখতে চাও সেটা আমাদের কমেন্ট করে জানাও।
হুম আর যারা যারা পর্যন্ত এখন পর্যন্ত মানে ভিডিও দেখতে পায়নি তাদেরকে দেখার সুযোগ করে দাও, শেয়ার করে, ঝেড়ে শেয়ার করো।
হুম, আর আমাদের এছাড়াও ফেসবুক পেজ আছে বংলুচ্চা, আর ইউটিউবে আমাদের দুটো আরও চ্যানেল আছে বংলুচ্চা, লুচ্চা টিম আর বিএল শর্ট। তো এইগুলো তো সাবস্ক্রাইব করো আর ফেসবুকে ফলো করো।
ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে।
হুম, তো দেখা হবে আবার পরের ভিডিওতে, ততক্ষণের জন্য tata, bye Bye.
Tata, bye bye.